নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেল Piu and Pihu's Diary-তে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। আজকের হলো সানডে, ছুটির দিন। আজকে উঠেছিও একটু দেরি করে, প্রায় উঠতে উঠতে প্রায় আটটা বেজে গেছে। সকালবেলা বাসি ঘরে কাজ সেরে মটরটা প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে এত রোদ উঠেছে দেখো, বাড়িতে যে কুলেখাড়া ছিল মা পাঠিয়েছিল, ওগুলোকে রোদে দিয়েছি। আর যত লন্ড্রি বক্সে যত কাচার জিনিস ছিল সব একদম এক বালতি পুরো কাচতে দিয়ে দিয়েছি, ওটাকে পরে আমি কাচবো। আর এই দিকে দেখো আমাদের ব্রেকফাস্টে হয়েছে ঘুগনি আর অমলেট। আর ঘুগনির সাথে, ঘুগনি মুড়ির সাথে কার কার অমলেট খেতে ভালো লাগে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি ওই এক বালতি যে জামা কাপড়গুলো কাচার জন্য ছিল ওগুলো কেচে দিয়ে ওপরে মেলতে চলে গেছিলাম। তার তারপরে আরও একটা জিনিস দেখো, আগের দিন ছিল এখানে শনিবার, বাজার বার ছিল। তোমাদের দাদাভাই বাজার থেকে প্রায় এক ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসছে। তো যেদিনই বাজার করে নিয়ে আসে আমি সেই দিনই সব অ্যারেঞ্জ করে রাখি ফ্রিজের ডাব্বার ভেতরে। কিন্তু সেদিন আমার ভাগ্নি মেঘা ফোন করেছিল প্রায় রাত্রি সাড়ে আটটার সময়। ওর সঙ্গে কথা বলতে বলতে কখন রাত একটা বেজে গেছে, মানে চার পাঁচ ঘন্টা কথা বলেছি ওর সঙ্গে, আমার খেয়ালই নেই যে বাড়িতে কত কাজ পড়ে আছে, আমাকে বাজার ব্যাগগুলো গুছাতে হবে। দেড়টার সময় কথা বলে তারপর আমি যখন রান্নাঘরে যাই তখনই আমার মাথায় হুঁশ এলো যে বাজারগুলো তো পড়ে আছে। তারপর ওই ওইখানে ওই অবস্থায় রেখে থাক, এত রাত্রে আর গুছাবো না, একদম সকালে উঠেই গোছাবো। তো এখন বসেছি, আনাজগুলোকে ভালোভাবে অ্যারেঞ্জ করেছি, শাকগুলোকে ভালো করে কেটে রেখেছি। আর এই দিকে দেখো যেহেতু আজকে রবিবার তাই জন্য আজকের চিকেন হবে। আর চিকেনটা তো তোমাদেরকে বলেইছি ও রান্নাটা খুব ভালো করে, তাই জন্য ওকে বলছি তোমাকে আমি সব জোগাড় করে দিচ্ছি, তুমি চিকেনটা রান্না করো। তো আজকে চিকেনটা দই দিয়েই হয়েছিল। আজকের দুপুরের মেনুতে ছিল শাক ভাজা, কমলি শাকের ভাজা, কামরাঙার চাটনি আর মাংসের ঝোল। তবে দারুণ হয়েছিল মাংসটা। আর যাই হোক, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর সন্ধ্যার দিকে গেছিলাম একটু smart point এ কিছু grocery item কেনার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। বাই।